সবাইকে শুভ মহলা। আমরা এখন ফুলেশ্বরী মোড়ে, এখন বাজে ওই 4টা 42-এর মতো। এখন বাজে 4টে 50-এর মতন। তো দেখতেই পাচ্ছ, এই দেখো রাস্তাঘাট অবস্থা। এখন আমরা যাচ্ছি নৌকা ঘাটে।
গিয়েছিলাম তো আমি আর বর, তো ছেলে তো ঠাকুমার সঙ্গে ঘুমাচ্ছিলো, এই জন্য আর যাইনি। তারপরে আসার পর কী কী কাণ্ড হয়েছে তোমাদেরকে সবটাই আমি বলবো, মানে কি বলবো।
আমরা এসেছিলাম নৌকা ঘাটে, তো এখন সেরকম একটা ভিড় নেই, আমরা আবার চলে যাচ্ছি এখন।
ওই হচ্ছে দেখো সবাই,
মানে বেশি না, দু একটা হচ্ছে এই পাশে। অন্ধকার, দেখো মহানন্দাতে কতটা ভিড় হয়। তো আমরা এখন যাচ্ছি মহানন্দায়। এখন বাজে ওই 5টা একটু কম। তো আমরা এখন আছি মহানন্দা ব্রিজের উপরে। এই যে এইটা হচ্ছে আমার বেশি বেস্ট জায়গা। সবাইকে শুভ মহলা।
অনেক বছর পরেই আমি গেলাম মহলাতে, তো গেছি আধা ঘন্টার জন্য। আর ফার্স্টে গেছিলাম নৌকাঘাটে, তো ওখানে তো আমি যাইনি, এক বছর না 2 বছর গেছিলাম তোমার হচ্ছে মহানন্দাতে। তো মোটামুটি ভালোই ভিড় ছিল ওখানটা, প্রচুর ভিড় হয়। তো ভাবলাম এবার তাহলে নৌকাঘাটে যাই। তো নৌকাঘাটে গেলাম, দেখলাম কেউ নেই, শুধু নিচে কয়েকজন করছিল, ফাঁকাই ছিল। তো এর জন্য আমরা আবার চলে আসলাম, কারণ ফাঁকা, অনেকটাই ফাঁকা ছিল। আমরা আর একজন ছিল সারা ব্রিজটার মধ্যে, এই জন্য ওখান থেকে চলে এসেছি। আর ছেলে ঘুমাচ্ছিলো দেখে ওকে নিয়ে নিয়ে আর ডাকিও নেই। সেই কি কাণ্ড, কি বলবো। তো এখন আমরা চা খাচ্ছি, চা। আসলাম প্রায় একটুখানি আধা ঘন্টা 40 মিনিটের জন্য গেলাম, আবার চলে আসলাম। তো তারপরে আমি পার্লার চলে আসলাম। তো তোমরা যে কোনো সার্ভিস নাও বা যেটাই ট্রিটমেন্ট নাও, বোটক্স নাও, যাই নাও, তোমরা একটু না সত্যি কথা বলবে পার্লারের দিদিকে। কারণ তোমরা এরকম মিথ্যা কথা বলো, তারপরে তো আমরা প্রমাণ পেয়ে যাই, তারপরে পার্লারের বদনাম বা এটা সেটা ওটা ওইখানে করেনি। কারণ তোমরা সত্যি কথা বলো না। সত্যি কথা বললে এই যে দেখতেই পাচ্ছ, ইনি সত্যি কথা বলেনি। সত্যি কথা আমরা বারবার করে জিজ্ঞেস করছি চুলে কী করা আছে না করা আছে। তো তোমাদেরও ব্যাপারটা একটু অন্যরকম তারপরে দেখাবে, আমরাও ভাববো যে কেন মিথ্যা। তো সত্যি কথা বলাই ভালো, ভালো সার্ভিস তোমরা পাবে।
বন্ধুরা, সকালবেলা আমরা একটু গেছিলাম স্বামী স্ত্রী আধা ঘন্টার জন্য, সেইটার জন্য দেখো আধা ঘন্টা, হ্যাঁ, প্রমাণ আমি সবটা দিয়ে দেবো।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা। এক ঘন্টা।
তো সকালবেলা গেছি, ওকে নিয়ে নিয়ে ঘুমাচ্ছিল, সেটার জন্য এখন আমার সঙ্গে অশান্তি করছে, মানে কি বলবো। দেখো, দেখছো, সেই অশান্তি শুরু করছে কখন থেকে বলেন তো, 8টা 8:30টার থেকে এই পর্যন্ত, এখন বাজে 11:30। একই কথা, আমাকে নিয়ে যায় নাই, আমার ও তো ঘুমাচ্ছিল, আর ও তো কোথাও যেতেও চায় না।
টাকা তো দাও।
ও ঘুমাচ্ছিল ঠাকুমার সঙ্গে। তো এই দেখো, দেখছো কি লাগাচ্ছে কখন থেকে আমার সাথে।
সত্যি কথা বললে পরে আমরা সবটা জানবো, বুঝবো কি তোমার চুলে দরকার না দরকার, সবটাই আমরা বলতে পারবো, বুঝতে পারবো। আর তোমাদের তখন সব কিছুই ভালো হবে। তোমরা যদি লুকিয়ে যাও, বারবার করে বলা সত্ত্বেও যদি না বলো, তাহলে কিন্তু তখন একটা অন্যরকম ব্যাপার দাঁড়াবে। যেখানেই করো, আমার কাছে করো, অন্য জায়গায় করো, বড় বড় পার্লারে, সত্যি কথা সবসময় বলবে। যেরকম ডাক্তারকে সত্যি কথা বলতে হয় যে আমার এই অসুখ হয়েছে বা এটা হয়েছে ওটা হয়েছে, সেরকম আমাদেরকেও এসে সত্যি কথাটাই বলবে। তাহলে ভালো মতন তোমরা একটা ট্রিটমেন্ট বা যে কোনো সার্ভিস না ভালো করতে পারবে। তো আশা করবো তোমরা এটাই করবে সবার কাছেই। তো তারপরে আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। তো কাজকর্ম করে আর মোটামুটি এখন পার্লার একটু ভিড়ই চলছে, একের পর এক। আর ওই চুলটা দেখতে পাচ্ছ আমি বসে বসে কাটছি। তো এইদিকে হচ্ছে হাইলাইটস। যখন থেকে ও ফটোগুলো দেখছে আমার মার মোবাইল দিয়ে ভিডিওগুলো, তখন থেকে আমার ছেলে এরকম করে জ্বালাচ্ছে আমাকে, আমাকে কেন নেয়নি। ও তো ঘুমাচ্ছিলো, আমি ভাবলাম ও যাবে না হয়তো। তো আমরা ভোরবেলা গেছি আর আসছি, এই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর তোমরা সত্যি কথা কিন্তু বলবে। আর আমরা সবসময় বলি যে স্ট্রেটনিং, স্মুথনিং, রিবন্ডিং করো, তাহলে কালার চুল, হেনা চুল এসব চুলে ভালো হয় না বা ভালো বসেও না। তো তোমরা জানা সত্ত্বেও এই জিনিসগুলো ছুপিয়ে যাও, তো তোমরা প্লিজ আর ছুপিও না। তো যেটা তোমরা করছো না সত্যিটাই বলবে আশা করি।